গ্রাহক জানেন না, অথচ তার ফিক্সড ডিপোজিটের 1 লক্ষ টাকা উধাও। জানা গেছে, রানীর বাজারের অনিমা দেবনাথ জানান, এক বছর আগে আগরতলা HGB রোডের ইন্ডিয়ান ব্যাংকে 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেছিলেন। গত কয়েকদিন ধরে তিনি টাকা তোলার জন্য চেষ্টা করছেন। কয়েকদিন বিভিন্ন কথা বলে ঘোরানোর পর হঠাৎ ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেন, ফিক্সড ডিপোজিটের এক মাস পরেই নাকি টাকা তোলা হয়ে গেছে। অথচ অনিমা দেবনাথ বলেছেন তিনি কিছুই জানেন না। গোটা ঘটনা নিয়ে মুখ খুলতে নারাজ ব্যাংক কর্তৃপক্ষ।
আমরা 400 দিনের ফিক্সড ডিপোজিট করছি, ফিক্সড বানাইছি 400 দিন ম্যাচুরিটি 2025 15 তারিখ জানুয়ারি রইব। আমরা এতদিন পরে আইতাছি, পরে কইতাছে আজকে না কালকে সার্ভেটা উনকে হইছি জমা দেন, এটা করেন এটা করেন করতে কতদিন আইছি পরে আমরা কাগজটা দেখাইছি পরে এই কাগজটা আমরা কই কি তাইটা জেরক্স। আমি কই আমরা তো আর দেওয়া হইছে না, ইডুই দেওয়া হইছে। এখন আপনারা কোনো লোন টোন লইছেন নি? আমি কই না, ওইটা তো আমরা ব্যাংকেতে দিই না। আমাকে আমরা তো কোনো কারণ নেই, আমরা এটা ইয়ে করছি, আমরা এই ব্যাংকে আইছি না, যেদিন ফিক্সড করে গেছি সেদিন ওই আইসি, আর মেচুরিটি হইছে পরে আইতাছি। এরপরে তো থানা জিএনটি করে, জিএনটি করে তো আমি
আইসে পরে কিটা কইছে?
আইসি পরে তারা কইছে এটা ডুপ্লিকেট, আপনারা জেরক্স করা হয়েছে, আপনারা অরিজিনালটা কই? আমরা তো অরিজিনাল পাইছি না, আমরা কইছি ইডি অরিজিনাল ইডি।
আমরা দিছে এটার মধ্যে
তারা কইতাছে না, তারা এনতে কাগজটা দেখাইছে পরে এই কাগজের মধ্যে মিলে না। এখন আমরা বাধ্য, আমরা এরপরও আমরা টাকাটা লাগে আমরা জিএনটি করে কাগজপত্র সব অফিস
ব্যাংক কি কইছে টাকাটা আছে কি নাই?
তখন এই কথা কইছে না।
তখন এই কথা কইছে না, উল্টা আমাদের কইছে।
কালকে সন্ধ্যার সময়, কাল সন্ধ্যার সময় কালকে সব জমা দিয়ে গেছি পরে কইছে এটা অ্যাকাউন্টে ট্রান্সফার হইতে ক্যাশ কাউন্টার বন্ধ হয়ে যাবো গা, কালকে টাকাটা উইথড্রল করতে পারবে। সন্ধ্যার সময় ফোন করছে আপনার অ্যাকাউন্টে টাকা উঠানি হয়ে গেছে গা। কি কইরা উঠানি হোক ওখানে কইছে আপনার আজকে আইেন, আইসি আইসি পরে তারা সব কাগজপত্র বাই করেছে। এক মাস পরে টাকাটা কেমনে উইথড্র হলো? ফিক্সড টাকা 400 দিন, ডিসেম্বর
এবং দেখেন এখন আমরা
এটা কি এক মাস আগে তোলা হয়েছে?
এক মাস, ডিসেম্বরের 12 তারিখ ফিক্সড করছি
2023-এর ডিসেম্বর 12 তারিখ ফিক্সড করা হয়েছিল,
না 22-এ, হ্যাঁ
ওয়ান মিনিট,
23-এ
23-এ, 24-এ, 24 তারিখ,
23-এ
জানুয়ারি 24 3 তারিখ,
হ্যাঁ 2024-এ 3 তারিখ জানুয়ারি মাসে কেমনে টাকাটা উইথড্র হলো?
এটা কত তারিখ ঘটনার কথা?
এটা 2025-এ 15,
এটা 15 তারিখ ওঠানোর কথা, 25-এর 15 জানুয়ারি ওঠানোর কথা।
মানে ডেট ওনার আগে তোলা হয়েছে,
এক মাস পরে টাকাটা উইথড্র
হ্যালো,
জমা দেওয়ার এক মাস পরে টাকা উঠে দিয়েছে।
হয়ে গেছে, উইথড্র হয়েছে এক মাস পরে।
আরো আগে
জমা দেওয়ার এক মাস পরে।
হ্যাঁ টাকাটা উইথড্র হয়ে গেছে। আবার তারা কাগজপত্র দেওয়া হইতেছে, সিগনেচার সব আমার। অনেক কি কইরা এটা বললো, আমরা তো আইছি না। আমি
ব্যাংকে আসে।